বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল কিন্তু আবার চলে এলাম। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মটর ডাল প্রেশারে সিদ্ধ একটা সিটি দিয়ে নিয়েছি। তো একটা সিটি দেওয়ার কারণ হলো মটর ডাল তো সিদ্ধ হতে দেরি হয়। তো এরপরে এই যে সিমগুলো কাটছি, তো সেটা দেবো, ওই জন্যই একটা সিটি দিয়ে নিয়েছি, নাহলে আবার বেশি গলে যাবে। তো ওইদিকে বাঁধাকপিটা করব, বাঁধাকপিটা তরকারি করব নিরামিষ। আর এখানে দেখছি এক গাদা গাজর, কালকে আবার গাজর নিয়ে এসে, দুটো গাজর তো আগে ছিলই, আবার কালকে এই গাজর কটা নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে। তো এখন দেখা যাক কি করি। সিমগুলো কটা, সিমগুলো এমনই সিম সবগুলো দেওয়াও যাবে না, আবার রাখাও সেরকম যাবে না। ওই বেছে বেছে মোটামুটি যেগুলো একদমই রাখা যাবে না সেগুলো দিয়ে দিচ্ছি। তো চলো সিমটা কাটি। ভাবছি বিট গাজর ভাজা করে দিই। হ্যাঁ
হ্যাঁ, ওটা তো ভালোই লাগে খেতে।
ভাজা করে দিই, দুটো বিট দিই আর কটা গাজর দিয়ে ভাজা করে দিই।
হুম।
ওদিকে না আলু দেবো না, আলু দেয় নাকি আবার,
আলু দেবা? তাহলে তাহলে বাঁধাকপি তরকারি হয়ে যাবে ভালোই আবার একটু।
তাহলে ওইটাই করি। সিম এই কটা কি করব,
রেখে দাও না, কাল রাতে কিছু নিয়ে আসবো, ওতে দিয়ে দেবা কালকে আবার।
সিমের আজকে বাটাও খেতে পারবো না, কারণ রসুন রসুন খেতে পারবো না, নাহলে সিম বাটা করে দিতাম। তো যাই হোক, এই অল্প কটা দিচ্ছি আর এই অল্প কটা রেখে দিচ্ছি। তো বন্ধুরা সিমটা কেটে নিই, তারপরে আসছি আবার কি কাটবো না কাটবো। তো বন্ধুরা ওইদিকে দেখো ডালে দেবো বলে সিম আর বিনস কেটে নিয়েছি, আর এখন এই যে গাজর কাটছি। আজকে গাজর ভাজা খাবো, গাজর আর বিট। তো এই বছর অন্য বছরে খাওয়া হয়ে যায় প্রায়, মানে বেশি ভাজাটাই খাওয়া হয়, আর এবারে হচ্ছে ভাজা খাওয়াই হয়নি, ঝোল খাওয়া হয়েছে, তরকারি খাওয়া হয়েছে, অনেকবার খাওয়া হয়েছে। ওই জন্য আজকে ভাবছি ভাজা খাবো। তো ওই জন্য ভাজার মতন কাটছি। কর্তা আমার সাথে সুন্দর করে ছাড়িয়ে দিল, বললো এবার তুমি সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে নাও। তো এইটা কেটেই তারপরে একটু পেঁপে কাটবো। পেঁপে তো ভাতে খেতেই হবে, ভাতে দেবো না, ভাতে দিলে না ভাত কেমন গ্যাদ গ্যাদে হয়ে যায়, তো একদম ভাল লাগে না।
হ্যাঁ, ঘেটে যায়। কালকে দিয়ে ওর পিন্ডি চটকে দিয়েছে তুমি।
কালকে ভাতটা কেমন না, কালকে পিন্ডি চটকানোর থেকেও এমনিও ভাতে ভাত দিলেও ভাতটা কেমন হয়ে যায়। আগের দিনের ভাত একটু ছিল দিয়ে দিয়েছিলাম, সেই ক্ষেত্রে একসাথে সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
খেয়ে নেবা, রেখে দাও কেন?
তো যাই হোক, হ্যাঁ সবসময় কি গাদা গুচ্ছি খাওয়া যায়। তো যাই হোক, রাতে এমনিও ঠান্ডা লাগে, বেশি খেতে ইচ্ছা করে না, কারণ খেয়ে দিয়ে আবার বাসন মাজতে হবে ঠান্ডার মধ্যে, জল ঘাটা। তো যাই হোক, ওই জন্য পেঁপেটা আজকে প্রেশারে সিদ্ধ দেবো। ডালটা তো সেদ্ধ মোটামুটি দিয়েছি, এখন আবার এইগুলো দিয়ে সবজিগুলো দিয়ে আরেকবার সেদ্ধ বসাবো, তারপরে পেঁপেটা লাস্টে সিদ্ধ দেবো। ওটা তো গরম গরমই ভালো লাগে।
আর এই যে এইগুলো কেটে নিই, তারপরে এবারে বাঁধাকপিটাও কাটতে হবে। রান্না তো মোটামুটি অনেকগুলোই হয়েছে, কিন্তু না কাটা অবধি হবে না। ওদিকে ভাতটাও আবার প্রায় হয়ে হয়ে যাচ্ছে, গড় দিতে হবে। তো চলো এই বিট আর গাজরটা সুন্দর করে কেটে নিই। তো দেখো গাজরটা তো ভালোই লাগছে কাটতে, এবার বিটটা যেই কাটতে যাবো পুরো হাত ফাত লাল হয়ে যাবে।
এই তো আমি ছাড়াতে সব লাল হয়ে গেছে।
যেমন ও ছাড়িয়েছে ওর হাত ফাত লাল হয়ে গেছে। বিট দিয়ে অরিজিনাল রং হয় জানো,
হুম।
অনেকে যারা একদম ন্যাচারাল কালার চায়,
কি লাল রং?
এখন তো সব ফুড কালার, অনেকেই অনেক রকম। তো যাই হোক চলো বিট গাজরটা কেটে নিই, তারপরে আসছি বাঁধাকপি আর পেঁপে নিয়ে। তো বন্ধুরা এই যে এবার বিট কাটছি। হাতের অবস্থা তো, আগে আমি বিট খেতে চাইতাম না, বিট গাজর দেখলেই যেন চোখে বিষ লেগে যেত, আর এখন খেয়ে নিই। গাজরটা কাঁচা কাঁচা খাবো, কিন্তু তরকারি মরকারি খেতে ইচ্ছে করতো না। আর বিট তো দু চোখে দেখতে পারতাম না।
খুব
বলে না সময়ের সাথে সাথে মানুষের কত পরিবর্তন, বিশেষ করে বিয়ের পর থেকে বেশি পরিবর্তন দেখা যায়। ইয়ংকালে মানে আইবুড়ো বেলায় মানুষের কত কিছু ইসে করে, হ্যাঁ, আর বিয়ের পর আর বেবি হওয়ার পর তো আরও বেশি, তখন মানে যা পাবে তাই খাবে এরকম একটা ব্যাপার।
কত নখরা করতো, রাক্ষস হয়ে যায় নাকি?
না না রাক্ষস হয় না, কারণ একটা বেবিকে ক্যারি করা, সে তো ব্রেস্ট ফিড করলে তার তো লাগবে না খাবারটা, তখন তো মার খিদে পেয়ে যায়, এই হয়েছে ব্যাপার। তো তখন থেকে মানুষের কত ইচ্ছে একদম উলট পালট হয়ে যায়। তারপরে তো আছেই সংসারে চাপে পড়লে যেমন তেমন চলতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলছি। তো চলো এই বিটটা তো কাটা প্রায় হয়েই গেছে, আর একটা বাকি। হাতের অবস্থা দেখো পুরো লাল হয়ে যাচ্ছে। তো বিটটা কেটে আবার বাঁধাকপি কাটতে হবে আর কি। চলো বিটটা কেটে নিই, তারপরে বাঁধাকপিটা কাটবো, আসছি। তো বন্ধুরা এই যে বাঁধাকপি কাটতে বসে গেছি, সব কাটা কোটা কমপ্লিট, আদা টমেটো আলু ওদিকে পেঁপে। এবার এই জাস্ট বাঁধাকপিটা কেটে একদম বসে পড়বো যুদ্ধ করতে। অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে, ভাত ডাল মোটামুটি বসিয়ে দিয়েছি, ভাতটা এখনই গড় দেবো। তো তরকারি খুন্তির যুদ্ধটা শুরু করতে হবে, মানে হাতের যুদ্ধটাও তো আসল। এদিকে তো সবজির যুদ্ধ চলছে। তো বাঁধাকপিটা অর্ধেক খেয়েছিলাম মাছের মাথা দিয়ে, হ্যাবক লেগেছিল, আর আজকে আবার অর্ধেক করছি। তো অল্প অল্প করে করলে না বেশ টেস্টি লাগে খেতে, একসাথে করলে জলসা জলসা কোনো টেস্ট পাই না, ওই জন্য অর্ধেক অর্ধেক। ভালো জিনিস খাও, অল্প খাও, ঠিক আছে, তাই না বলো?
তারপরে ব্যাপারটা কী হয় বলো তো, মশলাপাতি ঠিকঠাক ঢোকে না তো, ওই জন্য বেশ ভালো লাগে।
হ্যাঁ, বেশি হলে বাজে হয়ে যায়, বেশি হলে সেরকম সময় দিতে হয়, অনেক ব্যাপার আছে না।
অনেক বড় কড়াই লাগবে তোমার।
হ্যাঁ, নাড়ানাড়ির ব্যাপার আছে, টাইমিংয়ের ব্যাপার আছে, তারপরে পরিমাণের ব্যাপার আছে।
হ্যাঁ। হুম।
আমরা তো বেশি তেল ঝাল মশলা খাই না। ওই যদি আমি এখন অর্ধেকের তেল দিয়ে আমি একটা গোটা রান্না করি তো সেরকমই হবে না। তো যাই হোক, এখন চলো বাঁধাকপিটা কেটে নিই, তারপরেই রান্না করতে বসে পড়বো, মানে যুদ্ধ করতে। তো দেখতে থাকো, আজকে শুক্রবার, পেঁয়াজ রসুনের ছোঁয়া কিছুই হবে না, একদম নিরামিষ রান্না বান্না। তো চলো এই বাঁধাকপিটা কেটে একদম সরাসরি রান্নায় চলে যাব। বন্ধুরা এই যে রান্না বান্নায় বসে গেছি, তো পাঁপড় ভাজা দিয়ে শুরু। এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর এইদিকে না ওই ডালটা তো একটা সিটি দিয়েছিলাম, তারপরে এই যে বিনস, সিম আর পেঁপে দিয়ে আবার একটু সেদ্ধ বসিয়েছি। তো চলো পাঁপড়টা আগে ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় ভাজা তো কমপ্লিট। তারপরে দেখো কালো জিরে, শুকনো লঙ্কা আর সামান্য একটু হলুদ দিয়ে এখন এই বিট আর গাজরটা কিন্তু একদম সুন্দর করে ভেজে নেব। লবণ হলুদ কিছু, হলুদ হালকা দিয়েছি, লবণটা এখনো দিইনি। তো চলো ভাজাভাজি হচ্ছে। আর এইদিকে দেখো ডাল তো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন বাঁধাকপিটা ভাপাতে বসিয়েছি, যেহেতু তরকারি করব। তো দুদিকে কিন্তু দুটো রান্না হচ্ছে, আর ভাত তো কমপ্লিট, গড় দেওয়া হয়ে গেছে। তো চলো বাঁধাকপিটা ভাপিয়ে নিই, আর এদিকে এটা ভেজে নিই। তো এটা আবার কীরকমভাবে করি, মানে আর কি কি দেবো তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। তো লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো। লবণটা দিলেই না কড়াইতে লাগতে শুরু করে দেবে। তো যাই হোক, নামানোর আগে আগে দেবো। তো চলো এখন একটু ভাজা করে নিই সুন্দর করে, অনেকটা কিন্তু কমে যাবে ভাজতে ভাজতে। তো চলো ভাজা হোক, তারপরে প্রপার তোমাদের দেখাবো। লবণটা এখনও কিন্তু দিইনি, লবণটা পরে দেবো, একবারও বলছি। তো চলো এটা হোক। আর এদিকে কিন্তু বাঁধাকপি মোটামুটি ভাপানো চলছে প্রায়, আর একটু ভাপিয়ে নেব, তারপরে নামাবো। তো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো লবণ এবার কিন্তু একটু ছিটিয়ে দিয়ে দিলাম, অনেকটাই কিন্তু মজে গেছে আর প্রায় সেদ্ধ হয়ে হয়ে যাওয়ার মতন। তো এখন লবণটা দিলাম। তো চলো লবণটা দিয়ে আরও 4-5 মিনিট মতন একটু ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে, তারপরে নামিয়ে নেবো। আর এইদিকে দেখো বাঁধাকপি কিন্তু বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপিতে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে প্রথমে আলুগুলো একটু ভেজে নেবো। আর একটু তেলটা বেশি লাগে বাঁধাকপিতে, কারণ দেখবে এখন যতটা পরিমাণ তেল বোঝা যাচ্ছে মনে হয় অনেক তেল অনেক তেল, বাঁধাকপি দিলে সেই তেল কিন্তু থাকবেই না। তো যাই হোক চলো আলুটা একটু ভাজাভাজি করে নিই, তারপরে একে একে মশলাপাতি সব দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, আর এটা ভাজা হয়ে গেলে তোমার সাথে এটাও শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সাথে টমেটো, আদা, আর দিয়ে দিচ্ছি এখানে কড়াইশুঁটি।
তো লবণটা এখনও দিইনি, বাঁধাকপি দেওয়ার পরেই আমি লবণ দিই, কারণ বোঝা যায় না পরিমাণটা। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই, তো তারপরে আরও কিছু দিতে হবে, মানে বাঁধাকপি দিতে হবে। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর একটু সামান্য কাশ্মীরি দিয়েছি, আর কাঁচা লঙ্কা। তো সব দিয়ে মোটামুটি তো কষাকষি চলছে। তো দেখো এরপরেই কিন্তু বাঁধাকপিটার মধ্যে দিয়ে দেবো, আর লবণটা তখনই দেবো, এখন আর বেশি কিছু দিতে বাকি নেই। তো চলো আর একটু কষিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা ভাজা তো কমপ্লিট, বিট গাজর দেখতে পাচ্ছ একদম শুকনো, মানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো চলো এটা তো নামাবোই। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি ভাপিয়ে রাখা বাঁধাকপি, লবণ আর চিনি। তো চলো সব দিয়ে এখন মিশিয়ে লবণটা দিলাম, এখন জল ছাড়বে আর সেই জলেই সব রান্না হবে। তো বাঁধাকপিতে কিন্তু আমি এক্সট্রা করে কখনো জল দিই না, অনেকেই হয়তো দেয় না, তো আমি যেভাবে করছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বাঁধাকপিটা একদম সব তো দেওয়া কমপ্লিট, এবার কিন্তু শুকনো শুকনো করে রান্না করে নেওয়ার পালা। তো চলো এটা এটার মতন হোক, ওদিকে আমি ডালটাও সম্বারে দিতে হবে বিট গাজরটা নামিয়ে। তো চলো এটা হোক, তারপরে প্রপার রান্না হলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন কিন্তু আগে বিট গাজর ভাজাটা নামিয়ে নিই। বন্ধুরা বিট গাজরটা তো নামিয়ে নিলাম, তারপরে দেখো ডালটা সম্বারে দেবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর হলুদ দিয়ে ফোড়ন দিয়েছি। তো চলো এখন সেদ্ধ করে রাখা মটর ডাল, সিম, বিনস একসাথে তো চলো দিয়ে দিই। তো সেটা দিয়ে তারপরে লবণ আর সামান্য একটু চিনি তো দিতেই হবে। তো মটর ডালটা একটু গাঢ় গাঢ়ই হয়। তো দেখো সুন্দর করে নাড়িয়ে নিলাম, এবারে লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা ডাল দেখো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো ডাল তো কমপ্লিট, এবার নামিয়ে নেবো মটর ডাল সিম দিয়ে আর বিনস দিয়ে, এটা একদম রেডি। আর এদিকে দেখো বাঁধাকপিটা হচ্ছে, তো চলো ঢাকাটা খুলে দেখাই তোমাদের, কালারটা কিন্তু দারুণ এসছে। তো যাই হোক চলো সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখো লেগে লেগেও যাচ্ছে। তো এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একদম নাবিয়ে নেব। তো আজকের মতো রান্নাবান্না তো শুক্রবার দুপুরে এখানেই কমপ্লিট। কেমন লাগলো আজকে রান্নাবান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিও নিয়ে। বাঁধাকপি কিন্তু প্রায় হয়েই গেছে, নাবিয়ে নেবে। দেখো আলু ফালু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এখনো ফলো করোনি, কি করছো তোমরা, ফলোটা করে নাও।
তো চলো বন্ধুরা, আজকের মতন মানে এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো বুঝতেই পারছো মাছ মাংস কিছুই নেই। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে দেখে নেবো। এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে পেঁপে সেদ্ধ, এখানে রয়েছে বিট আর গাজর ভাজা, এখানে করেছি সিম দিয়ে মটর ডাল, আর রয়েছে বাঁধাকপির নিরামিষ তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। থালা কিন্তু কোথাও খালি নেই, সব জায়গায় ভর্তি। তো একদমই নিরামিষ খাবার। তো চলো কর্তামশাই তো রেডি। প্রথমেই হচ্ছে পেঁপে সিদ্ধ। বাবু পেঁপে সিদ্ধ দেখে নাক তোলে। তো যাই হোক, আজকে এক টুকরো পেঁপে সিদ্ধ দিয়ে গরম গরম ভাত খেলো। আমি বললাম কামড়ে কামড়ে খেয়ে নাও, এক টুকরো পেঁপেতে আর কি লবণ তেল দেবো। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে প্রথমে দু এক গাল ভাত খেয়ে নিল। তারপরে এই যে বিট আর গাজর একসাথে ভাজা করেছি, এই সিজনে প্রথম, দারুণ লাগছিল কিন্তু খেতে। বিট গাজর ভাজা খেতে বেশ ভাল লাগে, কিন্তু আমি বেশিরভাগ তরকারিই করি। তো বিট গাজর ভাজা দিয়ে কিন্তু দারুণ খেয়ে নিল। তারপরে এই যে সাইড করা চলছে বাঁধাকপি, আর এবারে কিন্তু কি, এবারে হচ্ছে ডাল, মটর ডাল, যেটা আমি বিনস আর সিম দিয়ে করেছি। সিম তো বাবু একটু খেতে ভালোবাসে না, তাই জন্য দেখো প্রথমেই সাইড করে রাখছে। তাই তারপরে গন্ধরাজ লেবু দিয়ে মাখামাখি চলছে মটর ডাল, আর সাথে ছিল নিরামিষ বাঁধাকপি। বাঁধাকপিটা যাতে হয়েছিল না বন্ধুরা, কি বলবো, কড়াইশুঁটি দিয়ে জাস্ট জমে গেছিল। তো বেশ ভালোই লাগে কিন্তু বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে খেতে। আর মাছের মাথা দিয়ে তো খেলামই, তো এখন বাঁধাকপিটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তো বেশ ভালোই লাগছে খেতে। আর যেই দেখো লঙ্কা খায় না, তারপরে এই দেখে পেয়েছে লঙ্কা পড়ে। তো যাই হোক, ও তো তুলে তুলে ফেলে দেয়। তো বেশ ভালো খাওয়া দাওয়া হলো আজকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকতে ভুলো না। তো চলো সব মিশিয়ে কুশিয়ে খাওয়া যাক। একটু পাঁপড় একটু বাঁধাকপি দিয়ে একদম মুখের মধ্যে চালান করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো টাটা।